নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। আইএসএল থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
যুবভারতীতে ফের জ্বলল মশাল, আইএসএলে জ্বলল মশাল। খালিদের জামশেদপুরকে 1-0 গোলে হারিয়ে লিগ টেবিলের 10 নম্বরে উঠে এলো লাল হলুদ ব্রিগেড। তবে এক নয়, ইস্টবেঙ্গল এদিন 5 গোলে জিততে পারত। জামশেদপুর অবশ্য বেশ কয়েকবার গোলের কাছে পৌঁছে গিয়েছিল, তবে দারুণভাবে সামাল দিল লাল হলুদ রক্ষণ। আনোয়ারের দুরন্ত শট পোস্টে লেগে ফিরল, বিষ্ণুর শট লাগলো বারে। আনফিট দিয়ামান্তাকোস 3টি সহজ সুযোগ নষ্ট করলেন, তবে ম্যাচের একমাত্র গোলটিও করলেন তিনি। দুরন্ত ক্লেটন সিলভা আর দুর্বার বিষ্ণুকে থামাতে হিমশিম অবস্থা জামশেদপুরের। 90 মিনিট সুযোগ পেয়ে নতুনভাবে নিজেকে ফিরে পেয়েছেন ক্লেটন। বুঝতেই দিচ্ছে না তালাল ক্রেসপোর অভাব। ঝলমলে ইস্টবেঙ্গলে বেমানান শুধু দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস, তার চোট এখনও সারেনি। আনফিট অবস্থাতেই তাকে নামাতে বাধ্য হয়েছিলেন কোচ অস্কার ব্রুজো। ফিট থাকলে এই দিয়ামান্তাকোস এদিন হ্যাট্রিক করতে পারতেন। ইস্টবেঙ্গল কিন্তু ছন্দ পেয়ে গিয়েছে, মশাল আবার জ্বলে উঠেছে। দুরন্ত জয় ইস্টবেঙ্গলের। লাল হলুদ ব্রিগেডের এমন পারফরমেন্সে উচ্ছ্বসিত প্রাক্তন ফুটবলার অলোক মুখার্জি। ইস্টবেঙ্গল এমন পারফরমেন্স অব্যাহত রাখলে লাল হলুদ ব্রিগেড সুপার সিক্সে পৌঁছবে বলেই মনে করছেন অলোক মুখার্জি। এছাড়াও অন্যান্যরা কি বলছেন শুনে নিন।
ইস্টবেঙ্গল আজকে যোগ্য টিম হিসেবে জিতেছে, আরো অনেক গোলে জেতা উচিত ছিল।
হুম।
তোমার ওই মহেশ ওইখান থেকে ওই গোল মিস করবে, অনেক গোল মিস করেছে এবং জামশেদপুরকে ডমিনেট করে ইস্টবেঙ্গল জিতেছে।
হুম। হুম।
এই খেলাটা ইস্টবেঙ্গলের সবাই চায়।
হুম। হুম।
এই আজকে দেখো অনেক প্লেয়ারের লাগা আছে, কে নেই কে আছে, যারাই খেলেছে তারা 100% দিয়েছে আজকে, ওই জন্য ম্যাচ উইন করেছে।
হুম। হুম। হুম।
এই খেলাটা ইস্টবেঙ্গল এই ম্যাচটা জেতা খুব দরকার ছিল এবং ইস্টবেঙ্গল আশা করি এরকম খেললে 6ও চলে যাবে।
হুম। হুম। ঠিক আছে।
6, হ্যাঁ,
হ্যাঁ।
এই খেলাটা ইস্টবেঙ্গলের দরকার ছিল, কারণ পরপর 5টা ম্যাচে 4টে জিতেছে না এই কোচ এসে।
হুম। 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 হুম।
আর একটা জিনিস ভালো লেগেছে, ইস্টবেঙ্গল টিম কিন্তু অনেক দৌড়চ্ছে।
হুম।
আজকে আনোয়ারও ভালো খেলেছে, বিষ্ণু তো তুলনাই নেই।
হুম।
এই বিষ্ণু ছেলেটা অনেক দূর যাবে, ওর মানে যেমন লেবার দেয় তেমন ওর পায়ে ডজও আছে। ও দুর্ভাগ্য গোল পেয়ে গেছিল, পোস্টে যেটা লেগে চলে গেল।
হুম। হুম।
হচ্ছে যোগ্য প্লেয়ারকে আজকে ম্যান অফ the match দিয়েছে। আমরা দেখতে চাই এই ইস্টবেঙ্গল, এই জার্সি পরে যারা খেলছে এই ইস্টবেঙ্গলকে আমরা।
হবে। আমি আশা করি আমাদের টিম আরও ভালো খেলবে। তো সবাই আমরা প্রত্যেকে জানো যে আমাদের টিম ইনজুরি, রেড কার্ড নিয়ে সমস্যা আছে। এর ভিতর থেকে প্লেয়াররা যেভাবে করছে, কোচ বিশেষ করে যেভাবে করছে, আমাদের সবার কৃতজ্ঞ থাকা উচিত। আমরা আশা করি আগামী দিনগুলো এর থেকে ভালো খেলবো। গোলটাকে কনভার্ট করাতে হবে, এটা কোচ নিশ্চয়ই ভাবছে। আমরাও যেমন ভাবছি, সাংবাদিকরা ভাবছে, কোচও ভাবছে। আশা করি এর পরের থেকে আস্তে আস্তে, গত ম্যাচেই তো 4 গোল করলো, তো এই ম্যাচে একটা সত্যিই মিস হয়েছে, 3টে 4টে গোল করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। কিন্তু এখন 3 পয়েন্টটা আমাদের কাছে।
এই ভালো লাগলো এটা, এই মানে গুড কামব্যাক এটা, মানে পরপর দুটো ম্যাচ জিতলাম। এই মানে এই ধারাবাহিকতাটা রাখতে হবে। এর নেক্সট ম্যাচ হায়দ্রাবাদ, কিন্তু হায়দ্রাবাদের পয়েন্ট যতই খারাপ থাকুক কিন্তু হায়দ্রাবাদকে ছোট করলে হবে না। তবু এখনও স্টিল মানে we have enough chances, মানে সুপার সিক্সে যাওয়ার এখনও প্রচুর চান্স আছে। ম্যাচ জিতলে বা ভালো লাগলো, প্লেয়ারদের অ্যাটিটিউড অনেক, মানে আমাদের নতুন কোচ যিনি এসছেন, প্লেয়ারদের একটা অ্যাটিটিউড মানে ভালো অ্যাটিটিউড তৈরি।
গোয়ার কাছে 3 পয়েন্ট হারিয়ে শহরে ফিরল টিম মোহনবাগান। 3 পয়েন্ট হারানোর সঙ্গে আরও অস্বস্তি দিমিত্রির চোট নিয়ে। শুক্রবার চোটের জন্য তাকে বসে যেতে হয়েছিল। জানা যাচ্ছে তার থাই মাসেলে গত কয়েকদিন ধরেই একটা অস্বস্তি ছিল, সেই জায়গাতেই চোট লেগেছে। রবিবার বা সোমবার তার চোটের জায়গায় স্ক্যান করা হবে। স্টুয়ার্টের চোটের পর দিমিত্রিরও যদি বড় চোট হয় তাহলে সমস্যা বাড়বে মলিনার। তবে জানা যাচ্ছে ম্যাচের পর স্বাভাবিকভাবেই হাঁটাচলা করেছেন দিমি, তাই টিম ম্যানেজমেন্টের আশা চোট হয়তো খুব একটা বড় নয়।
৮ ম্যাচ পর হারের মুখ দেখতে হলো মোহনবাগান সুপার জায়ান্টকে। গোয়ার মাটিতে এফসি গোয়ার কাছে 2-1 গোলে হার। তবে এই হারে বিচলিত নন মোহনবাগান কোচ হোসে মলিনা। তার মতে এটা অস্বাভাবিক নয়, ফুটবলে এটা হতেই পারে। খেলার ফলে তিনি খুশি না হলেও দলের খেলায় খুশি, ইতিবাচক দিকও খুঁজে পেয়েছেন। জানান, গোয়ার মতো শক্তিশালী দলের বিরুদ্ধেও তারা অনেক গোলের সুযোগ তৈরি করেছেন, রক্ষণও ভালো খেলেছে বলে মনে করেন বাগান coach।
We were unlucky in the first goal, and always the first goal is important in the match. But we keep working. We had some chances to score. We could draw the match. And well, they did a good action in the second goal.
Put in front of the score, right? And we tried until the end. We changed the formation, playing with three on the back, putting offensive players, more attackers, trying to score.
Jose Molina মনে করেন গোয়ার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে লড়াইটা কঠিন ছিল, তা সত্ত্বেও দল ভালো খেলেছে। খেলায় খুশি মলিনা। তার উপলব্ধি, তারা ভাগ্যের সহায়তা পাননি। এরপর আর একটা অ্যাওয়ে ম্যাচ দিল্লিতে খেলতে হবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে। সেই ম্যাচের আগে ভুল ত্রুটি শুধরে নিতে চান মোহনবাগান coach।
And with a good job and with a little bit of lucky, right? Of luck, they could win the match. Okay, congratulations. That's football. We will keep working, thinking in the next match in Punjab, and nothing more.
8 match পর হেরে বড় ধাক্কা খেয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তবে একটা হারকে বড় করে দেখার দরকার নেই বলেই মনে করেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। তার মতে ম্যারাথন লিগে এমনটা হতেই পারে, তার জন্য হতোদ্যম হওয়ার কারণ নেই। পাশাপাশি তিনি ব্যাখ্যা করলেন কেন হারতে হলো মোহনবাগানকে।
একটা জিনিস হচ্ছে যে একটা ম্যারাথন লিগে একটা আধটা ম্যাচে এরকম হতেই পারে।
হুম।
তবে এটা ঠিক, মোহনবাগান কোচকে ম্যাকলারেন এবং দিমিত্রির পারফরমেন্স নিয়ে ভাবতে হবে।
হুম।
ধারাবাহিকভাবে এই দুজনে কিন্তু সেই রকমভাবে পারফর্ম করতে পারছে না।
হুম।
যাদের ওপর ভরসা করে আক্রমণ ভাগটা সাজানো হয়েছে, সেক্ষেত্রে মানবীর এবং লিস্টন কোলাসো অনেকটাই কাজ সহজ করে দিয়েছে কোচের।
হুম।
তা প্রতি ম্যাচে তো ওরাই গোল করবে, ওরাই সব ইয়ে করবে, এটা তো হতে পারে না।
হুম। হুম।
এই জিনিসটা মোহনবাগানের একটা বড় সমস্যা হয়েছে। আর সবচাইতে ইয়ে স্টুয়ার্ট ইনজোর্ড হওয়াতে দলের মাঝমাঠটা কিন্তু বাঁধুনিটা অনেকটাই ঢিলেঢালা হয়ে গেছে, এটা মানতে হবে।
হুম। হুম। হুম।
আর গত ম্যাচে ডিফেন্সিভ ল্যাপসেসটা আবার চোখে পড়েছে।
হুম।
দুজন স্টপার একই লাইনে পড়ে যাচ্ছিল, ওখান থেকে বল বেরিয়ে যাচ্ছিল।
হুম।
তারপর আশিস রায় যে পারফরমেন্সটা ধরেছিল, মানে খেলছিল, সেটা পারিনি। এবং শুভাশিসও টাইম এন্ড এগেন ব্যর্থ হয়েছে, কারণ ডান দিক থেকে বেশ কিছু বল কিন্তু বারবার উঠে এসেছে।
হুম। হুম।
তো এগুলো নিয়ে কোচকে ভাবতে হবে। দলে এখন মাঝ মাঠটা গতকাল খেলতে পারিনি, তবে আমি আশা করি পরের ম্যাচ থেকে আবার দল ঠিক মতো জায়গায় পৌঁছে যাবে।
হুম।
মানে এটা তো একটুখানি মাথায় তো রাখতেই হবে।
হুম।
ম্যারাথন লিগে দুই একটা ম্যাচ খারাপ হতেই পারে, সেটা নিয়ে কোনো ভাব।
হুম।
এফসি গোয়ার বিরুদ্ধে সহজ দুটি সুযোগ নষ্ট করে মোহনবাগান জনতার কাছে অনেকটা ভিলেনের মতো হয়ে গিয়েছেন জেমি ম্যাকলারেন। শুধু এই ম্যাচেই নয়, বিক্ষিপ্তভাবে গোল পেলেও এখনও নিজের সুনামের প্রতি সুবিচার করতে পারেননি অস্ট্রেলিয়ান লিগের পাঁচবারের সর্বোচ্চ গোলদাতা। প্রশ্ন হলো, কোথায় সমস্যা হচ্ছে? অনেক বিশেষজ্ঞ বলছেন ম্যাকলারেনের উইদাউট the ball ফুটবলটা বুঝতে পারছেন না সতীর্থরা। তাদের মতে ঠিক জায়গায় তাকে বল পাস করতে পারছেন না বলেই সেভাবে গোল পাচ্ছেন না অজি স্ট্রাইকার। আবার অন্য মতও আছে। এই পরিস্থিতিতে কি বলছেন প্রাক্তন ফুটবলাররা? কোথায় সমস্যা হচ্ছে ম্যাকলারেনের?
যে আসলে যে প্লেয়ার যে দেশ থেকে আসে সেই দেশের ফুটবলটা আমাদের দেশের চেয়ে ভালো।
এবার কি হয়, এবার তারা যে খেলাটা খেলে এসছে নিজের দেশে, আমাদের দেশে এসে সেটাকে অ্যাডপ্ট করাতে পারছে না।
হুম।
যার জন্য কি হচ্ছে, ওদের খেলা নষ্ট হয়ে যাচ্ছে। ওরা খেলে দেশের যে সিস্টেমে খেলা, যে বা গতিতে খেলা, সেই গতিটা সিস্টেমটা এখানে হয় না।
হুম।
যার জন্য কি হয়, ওদের ভালো খেলার খেললেও আমাদের কাছে ভালো লাগবে না। এই হচ্ছে ব্যাপার। মানে এরা ভেবে নিয়ে ইন্ডিয়ান ফুটবলটাকে সবাই আন্ডার এস্টিমেট করে। এসব যারা বিশেষ করে যারা ওইসব বড় বড় দেশ থেকে আসে খেলার, ওই তারা একটু আন্ডার এস্টিমেট করে। এবার করতে গিয়ে কি হয়, ওরা যে খেলাটা খেলছে আমাদের সেই খেলাটার সাথে মিলছে না।
হুম।
আমাদের ছেলেরা যেভাবে খেলবে ওরা সেভাবে খেলতে পারছে না, ওরা যেভাবে খেলবে আমরা সেইভাবে খেলতে।
হুম।
সবচাইতে বড় ব্যাপার হচ্ছে ও যে 100% ফিট আমি বলবো না, এটা তোমার মাথায় রাখতে হবে।
হুম। হুম।
এরা যদি একদম টপ জায়গায় থাকতো তাহলে তারা ভারতবর্ষে খেলতে আসতো না।
হুম।
কিছু একটা সমস্যা ওর আছে, এসে তো এখানে ইঞ্জুরি নিয়ে তো অনেকদিন খেলেনি, সে তো তোমরা সবাই জানো।
হুম। হুম।
তার মানে ওর একটা কিছু একটা অসুবিধা আছে বা ইয়ে। আর আমি ওকে তো সেইভাবে তো একটা বিশ্বকাপ আর তার মধ্যে একটা এক্সট্রা কিছু তো দেখবো, এখনো পর্যন্ত সেরকম কিছু চোখে পড়েনি।
হুম। হুম।
উইদাউট বলেও খেলতে ভালোবাসে, ভালো করেওছে, যে একটা ম্যাচ দেখিয়েছে, কিন্তু ধারাবাহিকতা রাখতে হবে।
হুম।
ধারাবাহিকতা না থাকলে দলের সাফল্য আসবে কি করে?
একটা গ্রেগ স্টুয়ার্ট দল থেকে ছিটকে যেতেই মোহনবাগানের খেলার ছন্দ নষ্ট হয়ে গিয়েছে। ওড়িশার সঙ্গে ড্র এবং কেরালার বিরুদ্ধে হারতে হারতে জিতলেও স্টুয়ার্ট সেভাবে না থাকায় গত তিনটে ম্যাচেই প্রভাব পড়েছে। স্টুয়ার্টের চোট কি পুরনো সে ব্যাপারে নিজের মতামত জানাতে না চাইলেও স্টুয়ার্ট না থাকায় বেশ উদ্বিগ্ন মোহনবাগানি মানস ভট্টাচার্য।
না না, আমি চোট নিয়েই এসছে বলবো না, কারণ তার তো অনেক ম্যাচ খেলেছে, তখন তো সেটা বোঝা যায়নি, লেগে যেতে পারে, একটা প্লেয়ারের লেগে যেতেই পারে।
হুম।
এটা মন মানে দুর্ভাগ্য যে স্টুয়ার্টের আঘাত লেগে গেছে, এটা মন মানে দুর্ভাগ্য।
হুম। হুম। হুম।
তো হতাশ হওয়ার কিছু নেই, দলের প্লেয়ার রয়েছে, স্টুয়ার্ট ছাড়াও মনমোহন টিম দল ভালোই হবে, ওটা নিয়ে ভাববার কোনো ইয়ে নেই, জায়গা নেই।
হুম। হুম।
এই মুহূর্তে লিগের লাস্ট বাই মোহামেডান। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতেই এখন মরিয়া আন্দ্রে চেরনিশভের দল। রবিবার তাদের সামনে কেরালা ব্লাস্টার্স। ঘরের মাঠে কেরালার কাছে হেরেছিল সাদা কালো ব্রিগেড। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এবার ঘুরে দাঁড়াতে চায় মোহামেডান। প্রতিপক্ষ শিবিরের আক্রমণটাই এই মুহূর্তে চেরনিশভের কাছে প্রধান চ্যালেঞ্জ। ম্যাচের আগের দিন তিনি জানিয়েছেন, ওদের আক্রমণ কতটা ধারালো তা কলকাতার ম্যাচে দেখেছিলাম আমরা। শেষ দিকে ওরা চারজন ফরওয়ার্ডকে নামিয়ে আমাদের হারিয়ে দেয়। আক্রমণে ওরা খুবই শক্তিশালী। সেই ম্যাচের অভিজ্ঞতা থেকে আমাদের এই ম্যাচের পরিকল্পনা তৈরি করতে হবে। তাছাড়া এখানকার স্টেডিয়ামের পরিবেশে ম্যাচ খেলাও বেশ কঠিন। তবে এই ম্যাচের আগেই মোহামেডান শিবিরে বাড়তি অক্সিজেন যোগাচ্ছেন মানজোকি। চোট সারিয়ে তাদের তারকা স্ট্রাইকার মানজোকি ফিরছেন এই ম্যাচ থেকেই। আর সেটা যে সাদা কালো ব্রিগেডের আত্মবিশ্বাস অনেকটাই বাড়াচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। মোহামেডান জয়ের রাস্তায় ফিরতে পারে কিনা সেটাই দেখার।
সন্তোষ ট্রফির মূল পর্বে প্রথম পয়েন্ট নষ্ট বাংলার। মণিপুরের সঙ্গে গোলশূন্য ড্র সঞ্জয় সেনের দলে। টানা ম্যাচ জয়ের পর মণিপুরের কাছেই জয়ের ধারা থামল বঙ্গ ব্রিগেডের। ম্যাচ ড্র করলেও লিগ টেবিলের শীর্ষেই নিজেদের জায়গা ধরে রাখল সঞ্জয় সেনের বাংলা।
জীবনে অনেক স্বপ্ন পূরণ হয়েছে, আবার কিছু স্বপ্ন অধরাই থেকে গেছে ২৬ বছর বয়সী football তারকা কিলিয়ান এমবাপের। সেই অপূর্ণ থেকে যাওয়া ইচ্ছের কথা সম্প্রতি এক টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি। তার সেই স্বপ্ন হচ্ছে নিজের শৈশবের আইডল ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সঙ্গে এক দলে খেলা। নিজের football কেরিয়ারে লিওনেল মেসি, নেইমার এবং লুকা মদ্রিচের মতো তারকা ফুটবলারদের সঙ্গে খেললেও রোনাল্ডোর সঙ্গে খেলার সুযোগ হয়নি। এমনকি ভবিষ্যতেও যে খেলা হবে সে সম্ভাবনা কম। নিজের এমন পছন্দের একজন মানুষকে সতীর্থ হিসেবে না পাওয়ার আক্ষেপ সম্প্রতি শোনা গেল এমবাপের গলায়। বুন্দেসলিগায় লাইপজিগের বিরুদ্ধে ঘুরে দাঁড়ালো বায়ার্ন মিউনিখ। ৫-১ গোলের বড় ব্যবধানে জয় নিয়েই মাঠ ছাড়ল তারা। লিগ ইতিহাসে প্রথমবার ম্যাচ শুরুর ২ মিনিটের মধ্যে দুটি দলই একটি করে গোল করেছে। বাকি সময় জুড়ে ম্যাচে আধিপত্য দেখিয়েছে বায়ার্ন। এই জয়ের ফলে ১৯ ম্যাচে ৩৬ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে থাকল তারা। অন্যদিকে এক ম্যাচ কম খেলে ২৯ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে লেভারকুসেন। শনিবার অ্যাস্টন ভিলার বিপক্ষে নামার আগে আবারও দুঃসংবাদ ম্যানচেস্টার সিটি শিবিরে। চোটের কারণে দল থেকে ছিটকে গেলেন ডিফেন্ডার রুবেন দিয়াজ। ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে খেলার সময় পায়ের পেশিতে চোট পান তিনি। আপাতত ৪ সপ্তাহের জন্য তাকে পাচ্ছে না দল, তেমনটাই জানিয়েছেন সিটি কোচ পেপ গুয়ার্দিওলা। টানা ১১ ম্যাচে মাত্র একটি জয় এবং ৮টিতে হার। এরকম পরিস্থিতিতে দিয়াসের না থাকাটা যে ম্যানচেস্টার সিটির জন্য বড় ধাক্কা তার বলার অপেক্ষা রাখে না।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বক্সিং ডে টেস্টে নামার আগে ভারতীয় দলের তারকা ব্যাটার কেএল রাহুলকে নিয়ে হঠাৎই চিন্তায় ভারতীয় টিম ম্যানেজমেন্ট। নেটে প্রস্তুতির সময় হাতে চোট পান কেএল রাহুল। এরপর অবশ্য আর প্রস্তুতি সারেননি তিনি। মাঠেই ফিজিও তার হাত দেখেন এবং সেখানে স্ট্র্যাপিংও করে দিয়েছেন। যদিও এই সিরিজে এমনটা একেবারেই প্রথম নয়, পার্থ টেস্টের আগেও এমন চোট পেয়েছিলেন রাহুল। যদিও তাতে খেলতে খুব একটা অসুবিধা হয়নি তার। এই মুহূর্তে ভারতীয় দলের হয়ে ছন্দে রয়েছেন তিনি। সেই রাহুলের চোট ভারতীয় শিবিরের চিন্তার কারণ যে হবে তা বলাই বাহুল্য। মেলবোর্ন টেস্ট শুরু হওয়ার আগে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। এবার অস্ট্রেলিয়ান মিডিয়ার নিশানায় রবীন্দ্র জাদেজা। সাংবাদিক সম্মেলনে অজি সাংবাদিকদের প্রশ্নের উত্তর নাকি ইংরাজিতে নয়, হিন্দিতে দিয়েছেন জাদেজা। আর তাতেই বেশ চটেছে অজি মিডিয়া। তাদের সাংবাদিক সম্মেলনে আমন্ত্রণ জানানো হলেও জাদেজা কেন হিন্দিতে উত্তর দিলেন, এই নিয়েই সমালোচনা আরম্ভ হয়েছে অস্ট্রেলিয়া মিডিয়ার একাংশে। বারবারই অজি মিডিয়ার নিশানায় কোনো না কোনো ভারতীয় ক্রিকেটারকে পড়তে হয়। এবার বোধহয় জাদেজাকেই নিজেদের নিশানা করছে অজি মিডিয়া।
মেলবোর্নে বক্সিং ডে টেস্টে নামছে ভারতীয় দল। সেখানেই নামার আগে এক বিশেষ রেকর্ডের হাতছানি জসপ্রীত বুমরার সামনে। এই মুহূর্তে চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের সবচেয়ে সফল বোলার তিনি। 3 ম্যাচে 21টি উইকেট তুলে নিয়েছেন জসপ্রীত বুমরা। তবে মেলবোর্নে তার জন্য অপেক্ষা করছে বিশেষ রেকর্ড। এখানে আর 5টি উইকেট নিতে পারলেই প্রথম ভারতীয় বোলার হিসাবে মেলবোর্নে 20টি উইকেট নেওয়ার রেকর্ড করবেন তিনি। এই মুহূর্তে বুমরার ঝুলিতে রয়েছে 15টি উইকেট। সেই সঙ্গে অনিল কুম্বলেকেও পিছনে ফেলে দেবেন এই তারকা স্পিডস্টার। বর্ডার গাভাস্কার ট্রফি দেখতে যাওয়ার জন্য অস্ট্রেলিয়ার টিকিট কেটে ফেলেছিলেন, কিন্তু ছেলের খেলা দেখা হলো না অশ্বিনের বাবা সিনিয়র রবিচন্দ্রনের। অশ্বিনের অবসর নেওয়ায় তার পরিবারও অবাক হয়ে পড়েছিল। বর্ডার গাভাস্কার ট্রফির শেষ দুটি টেস্ট দেখতে যাওয়ার কথা ছিল তার পরিবারের, শেষ মুহূর্তে বাতিল করেন পরিকল্পনা। টাকা তছরূপের দায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো রবিন উথাপ্পার বিরুদ্ধে। ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ, নিজের সংস্থার কর্মীদের বেতন থেকে টাকা কাটলেও তা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডে জমা দেননি। 23 লাখ টাকার বেশি প্রতারণার অভিযোগ উঠেছে রবিন উথাপ্পার বিরুদ্ধে। আগামী 27শে ডিসেম্বরের মধ্যে টাকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রাক্তন ক্রিকেটারকে।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
প্রো কাবাডি লিগে আবারও হার বেঙ্গল ওয়ারিয়ার্সের। শেষ ম্যাচে তামিল থালাইভাসের কাছে হারের পর গত শুক্রবার লিগের তৃতীয় পর্বের ম্যাচে জয়পুর পিঙ্ক পান্থার্সের কাছে হারল বাংলা। ম্যাচের ফলাফল 31-28। জয়পুরের বিরুদ্ধে সমানে লড়াই করেও জয়ে ফিরতে ব্যর্থ বাংলা। বেঙ্গল ওয়ারিয়ার্সের হয়ে প্রণয় রানে সর্বোচ্চ 8 পয়েন্ট সংগ্রহ করেন এবং দ্বিতীয় সর্বোচ্চ 7 পয়েন্ট সংগ্রহ করেন অর্জুন রাঠি। এই ম্যাচ হেরে 21 ম্যাচে 41 পয়েন্ট নিয়ে 10 নম্বরে থাকল বাংলা।
দাবার বিশ্ব চ্যাম্পিয়নশিপে যাওয়ার জন্য আমেরিকার ভিসা পাচ্ছেন না ভারতের 1 নম্বর দাবাড়ু অর্জুন এরিগাইসি। সমস্যা সমাধানে ভারতীয় দূতাবাসের সাহায্য চেয়েছেন তিনি। নিউ ইয়র্কে আগামী 26 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত হবে র্যাপিড এবং ব্লিটজ দাবার বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সেই প্রতিযোগিতায় খেলার কথা অর্জুনের। নির্দিষ্ট সময়ের মধ্যে আমেরিকার ভিসার আবেদনও করেছিলেন তিনি, কিন্তু ভারতীয় গ্র্যান্ডমাস্টারের আবেদন মঞ্জুর হয়নি। অর্জুন সমাজ মাধ্যমে সমস্যা সমাধানের অনুরোধ করেছেন আমেরিকায় অবস্থিত ভারতীয় দূতাবাসকে।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিশ্বকাপে খেলা সব খেলোয়াড়েরই লক্ষ্য। আমি এরই মধ্যে 3টি বিশ্বকাপে খেলেছি, অবশ্যই চতুর্থ বিশ্বকাপেও খেলতে চাই। এটাই মনোযোগী থাকতে হবে এবং ভালো প্রস্তুতি নিতে হবে। বুমরা এখন সেরা ছন্দে রয়েছে। কবজিকে ব্যবহার করে ও যেভাবে বল ছাড়ে সেটা বাকিদের থেকে আলাদা। হাতকে এত বড় করে ব্যবহার করে যে বল ছাড়ার সময় বাকি বোলারদের থেকে তা আলাদা হয়ে যায়। রান আপও অন্য ধরনের। তারপর সেই কবজির মোচড় এক কথায় অনবদ্য। সব মিলিয়ে বুমরা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে যে ওকে সামলানো যে কোনো ব্যাটারের পক্ষেই মুশকিল।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।